আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে আরেকটি ব্লগ নিয়ে। সকাল দুপুরের রান্না একসাথে বসাইয়ে দিছি, কারণ মেয়ের পরীক্ষা আছে, নিয়ে যাইতে হবে। আজকে পড়ছে আমার উপরে এই দায়িত্বটা। তো পিথার বাবাই এমনিতে নিয়ে যায়, কিন্তু সে একদমই সময় পাইতেছে না, এখন আমার নিয়ে যাইতে হবে আর কি। আমি নিয়ে গেলে তো আমার সাথে আরও দুইজন যায়, তো তিনজনরে নিয়ে যাওয়া লাগে। এখন যাইয়া তো আসতেও পারি না ওইভাবে। তো রান্না বান্না সব কমপ্লিট কইরা গুছাইয়া গোসল টুসল কইরা তারপরেই রওনা দিব। তো যাই আবার আমি একটু আমার বড় ভাসুরের বাসায় বইসা থাকবো আর কি, বড় জালের বাসায় ওইখানে। তো ভাইয়া ভাবিও বাসায় থাকে না, ভাবির ছেলেটা থাকে এই সময়টায়। তো আমি কালকেও যাইয়া মানে আমার ভাতিজার সাথে অনেকটা সময় পার করছি। তো আজকেও ভাবিরও ফোন দিছি যে আজকেও আসবো বাসায়। তো ভাইয়া ভাবি দুইজনেই যেহেতু চাকরি করে, ওনারাও সময় পায় না ওইভাবে। আর আমিও যাইয়া একটু বইসা মানে রিল্যাক্সে বাচ্চা দিনে নিয়ে আসতে পারি আর কি বাসা পর্যন্ত, আর না হয়তো আরও ডাবল কষ্ট হয়ে যাইতো। আর পিথার বাবা থাকলে তো মোটর সাইকেলটা দিয়ে আসে, আবার যাই আনে, তখন আমার আর কি এরকম কষ্ট হয় না। তো এদিক দিয়ে আমার ঝিঙ্গে দিয়ে মাছের তরকারিটাও হচ্ছে, দেখেন কষায় নিয়ে আইসা পড়ছে। এখন আমি এটাতে ঝোল দিয়ে দিব। আমি বেশি কিছু রান্না করতে পারি নাই, কারণ তাড়াহুড়া খুবই, অনেক কাজ। আর তুরাজবাবু এক কাজের আমারে দশ বার করে করায়। ছোটো বাচ্চা থাকলে আমার মনে হয় এরকমই কত কাজ যে করতে হয় সারাদিন, মানে বলার মতো না। এক মিনিটও কিন্তু বসতে পারি না, প্রচুর কাজ করি, তারপর ওখানে সময়ই পাই না। এখন এই যে রেডি হয়ে যাইতেছি, মেয়েরে নিয়ে যাব। এর মধ্যে ছেলে আবার কান্নাকাটি করতেছে, ঘুম থেকে উঠে গেছে, তার ক্ষুধা লাগছে, তারে খাওয়াইয়া এরপরে যাইতে হবে, তারেও তো সাথে নিয়ে যাব। তো তারা যেহেতু সাথে নিয়ে যাব, তারে খাওয়াইয়াই নিয়ে যাইতে হবে, কারণ অনেকক্ষণ সময়ের ব্যাপার, এতক্ষণ ছোটো বাচ্চা তো আর না খাইয়ে থাকতে পারবে না, আর ওইভাবে অন্য কোনো খাবার খাইতেও পারে না। তো একটু সুজি খাওয়াইয়ে নিয়ে যাবো আর কি, জোর করে খাওয়াইতে হবে, আপোষে খায় না, খুবই কষ্ট হয় খাওয়াইতে, অনেক কান্নাকাটি করে। এরপর মুখের মধ্যে দিয়া মানে জোর কইরা, যারা বলে জোরাজুরি করে খাওয়ানো, তো এটাই করা লাগে তার তুরাজের সাথে। তো এই তো খাবার আনার পরে দেখেন তার মুখের কি ই করছে, সে দৌড়াই এক রুম থেকে আরেক রুমে যায়, খাবারটা হাতে দেখলেই তারে দইরা নিয়ে এসে এখন বিছানার উপরে বসাইছি। এখন চলবে মা ছেলের আর কি এক রকমের যুদ্ধ বলতে গেলে খাওয়ানো নিয়া, কারণ এই যে মোবাইল টোবাইল সব ফালাই দিতেছে। আর তার খাবারটা যদি দেখেন যে কিভাবে যে কান্না করে আর গিলে। ইদানিং মানে এতদিন সুজিও খাওয়াইছি না, কিন্তু কিছুদিন যাবৎ মানে সুজির অভ্যাসটাও তারে করতেছি যে অল্প অল্প করে নিয়ে খাওয়াইতে পারি। এত কান্নাকাটি করে, পেটে ক্ষুধা থাকে, ওইভাবে তো খাইতে পারে না, মানে শক্ত খাবারগুলাও ভাত টাত তো খাইলে আর ওইভাবে পেটও ভরে না। দেখেন কি করে, লাত্তি মারতেছে, হাত দিয়ে ফালাই দিতেছে। আমি তারে শোয়াইতেই পারি না। আমি আবার এক হাত দিয়ে একটু মোবাইল ধরছি, তো মোবাইলের মধ্যে পা দিতেছে। এমনিতে কিন্তু মাশাআল্লাহ অনেক দুষ্ট হয়ে গেছে। এই তো রিক্সা নিয়ে এখন মেরে নিয়ে রওনা দিয়ে দিলাম। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।